জিনা नहीं জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। জিনা नहीं জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করলি রে ক্ষত। ভুলে গেলি ভুলে গেলি আমার জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমার জনমের মতো। জিনা नहीं জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। জিনা नहीं জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা, কত ভালোবাসি তোরে ওরে ও।
আচ্ছা দিদি তোরা বল, আমার দেখতে কি খুব খারাপ? আমার দেখতে কি খুব খারাপ? পাড়ার ভালো কাকিরা বলে আমার নাকি চামচিকের মতন দেখতে। তাই আমি চিন্তা ভাবনা করেছি এই সংসার আমি করবনি, এই সংসার আমি করবনি। হয় এই সংসার কারো কাছে বিক্রি করে দেবো, আর নইলে বান্না বেটে কারো কাছে বন্ধক দিয়ে দেবো। আর এগুলোর মধ্যে যদি না কিচ্ছু করতে পারি রে দিদি, আমার দু চোখ যেদিকে যায় আমি সেই দিকে চলে যাব।
শোনো গো সোনার মেয়ে শোনো গো, মোর মনের কথাটি বলি, মোর মনের কথাটি বলি। তুমি যে আমার মনের কাননে, তুমি যে আমার মনের কাননে, রজনীগন্ধা কলি,
বাবা
মনের কথাটি বলি। শোনো গো সোনার মেয়ে শোনো গো, সোনার মেয়ে শোনো গো, সোনার মেয়ে শোনো গো।
বাবা, এই সময় তুমি এখানে?
কেন বৌমা, আমার বাড়ি থেকে আমি আসতে পারি না? আচ্ছা বৌমা, তোমার কতবার বলেছি যে এখন পরিবর্তনশীল জগৎ, সব কিছুর পরিবর্তন হতে চলেছে, কেন তুমি একটু পরিবর্তন হতে পারো না? এই দেখো পাশের বাড়ির বৌমারা কিভাবে ভিডিও ভিডিও করে, কিভাবে ফেসবুক চালিয়ে তারা ফেমাস হয়ে যাচ্ছে, আর তুমি এইসব ওল্ড মডেলের পোশাক আশাক ত্যাগ করতে পারো না।
তা তোমার কাছে দুঃখের কথা কি বলবো?
হ্যাঁ বলো।
আগে আমি লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছিলাম, আর ইদানিং করে এমন কালকে তোরা আমার লক্ষ্মীর ভান্ডার থেকে নামটা কেটে দেবে নে।
হ্যাঁ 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 বৌমা, তুমি লক্ষ্মীর ভান্ডারের জন্য দুঃখ করোনি, লক্ষ্মীর ভান্ডার আশা করলে ঘরের লক্ষ্মী হারাতে হবে। তোমার আজকের থেকে ভান্ডার আমি দেবো,
বাবা, তুমি আমার ভান্ডার দেবে? তা কি ভান্ডার দেবে?
আমি তোমার নারায়ণ ভান্ডার দেবো।
আচ্ছা দাদা তোমরা বলো, আমার কি খুব বয়স হয়ে গেছে? আমার এই বয়সে যদি আমার এত ফ্যাশন থাকে তাহলে আমার বৌমা কেন ফ্যাশন দেবে না? পাশের বাড়ি বৌমারা ভিডিও ভিডিও করে ফেমাস হয়ে যাচ্ছে। আই বৌমা বলি শোনো, তাই দাদা একটা সত্যি কথা বলবো, একটা সত্যি কথা খুলে বলি তাহলে তোমাদের কাছে। আমার একটা মাত্র ছেলে, এই লক্ষ্মী প্রতিমা বৌমা দেখে আমি পছন্দ করে বাড়িতে নিয়ে এসেছি। আমার সেই ছেলে কি করেছে জানো? এই বৌমাকে অপছন্দ করে পুরোনায় বিয়ে করে নতুন বৌমাকে নিয়ে আজ বাড়িতে ফিরছে। তাই এই আনন্দের দিনে তুমি একটু সাজুগুজু করে থাকতে পারো না?
ও সাজুগুজু থাকতে পারো না।
এই বৌমা বলি শোনো, দুঃখ করো না, তুমি দুঃখ করো না। তুমি যদি আমার কথায় রাজি হয়ে যেতে পারো, তোমার মুখের হাসি ফোটানোর দায়িত্ব আমার।
ও বাবা, তোমার কথায় রাজি হলে তুমি আমার মুখে হাসি ফোটাবে, তা কি করতে হবে বাবা?
হ্যাঁ, তুমি কি আমার সঙ্গে একটু সঙ্গ দিতে পারবে?
বাবা আমি তোমার মেয়ের মতন।
হ্যাঁ
দিদি রে, আগে জানতাম গাছের আগা খারাপ, আর এখন দেখছি আগা পাঁচতলা সব খারাপ।
হ্যাঁ বৌমা মাইন্ড করো না, আমি কি বলি শোনা, আমার কথায় রাজি হয়ে যাও। তুমি যদি আমার কথা শুনে চলতে পারো, তোমার মুখের হাসি ফোটানোর দায়িত্ব আমার।
আচ্ছা চলো।
दुल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। दुल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते, अब तो हमको हर बेगाना लगता है।
ও my darling,
दुल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। दुल्हन का तो दिल दीवाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है।
এই মন্দাদরি, আমার একমাত্র খোকা বিয়ে করে নতুন বৌমাকে বাড়িতে নিয়ে এসেছে।
বলো। এনেছে
তা আমার নতুন বৌমা বাড়িতে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে?
কেন?
তুমি বরং এক কাজ করো, বৌমাকে গিয়ে তাড়াতাড়ি বরণ করে নাও।
এই তোর আমি কি বলেছি, তোর আমি কি বলেছি বল?
হ্যাঁ। হ্যাঁ।
বিয়ে থেকে ফুলশয্যার খাটে পৌঁছে দেওয়ার দায়িত্ব এই মন্দা।
হ্যাঁ।
আমি এক্ষুনি যাবো, আমার নতুন বৌমাকে কি করে কালার করে ঘরের ভেতর ঢোকাতে হয় সেই এই মন্দা তোরই জানা আছে।
হ্যাঁ।
আমি এক্ষুনি যাচ্ছি। সত্যি বাবা, তুই বাপের বেটার মতন কাজ করেছিস, তুই বাপের বেটার মতন কাজ করিস। দেখেছো দি, দেখেছো আমার বৌমা, দেখেছো পাকা আমের মতন টিস টিস করতেছে।
মা
তোরা শাক বাজা শাক বাজা তোরা দে উলু দে,
নতুন বৌমা ঘরে এলো, বরণ করে নে।
তোরা শাক বাজা শাক বাজা
তোরা দে উলু দে,
নতুন বৌমা ঘরে এলো বরণ করিনি, নতুন বৌমা ঘরে এলো বরণ করিনি। এই মন্দাদরি, তুমি আমার একমাত্র বৌমাকে বরণ করে নিলে, আর আমার খোকা যে মূল্যবান কাজটা করে বাড়িতে ফিরেছে, আমার খোকাকে তাড়াতাড়ি গিয়ে একটু মিষ্টি মুখ করিয়ে দাও।
করছি। এই তোর আমি কি বলেছি বল, তোর আমি কি বলেছি? বিয়ে থেকে ফুলশয্যার খাটে পৌঁছে দেওয়ার দায়িত্ব এই মন্দা। আমি এক্ষুনি যাব। তুমি যে বড় বাজার থেকে পেঁয়াজ ভোগের অর্ডারটা দিয়ে নিয়ে এসছো
এই বলি শোনো, তুমি মিষ্টির নাম জানো না বলো কেন?
কেন?
ওটা পেঁয়াজ ভোগ নয়, রাজভোগ।
ও রাজভোগ, রাজভোগ। তা ওই রাজভোগটা তোমার ছেলের একা গালে আল টাকরার ভেতর ঢুকিয়ে দে, তারপরে আমি আসবো।
হ্যাঁ।
আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ।
আচ্ছা মলয়, বলো তো বিবাহ কাকে বলে?
হ্যাঁ, বিবাহ কাকে বলে তুমি জানো না? নিজে উপোস করে ঘটা করে লোক খাইয়ে নিজের বিপদ ডেকে আনাকে বিবাহ বলে।
এই মন্দাদরি, তুমি খোকাকে মিষ্টি খাওয়া থেকে ঠিকরে চলে এলে কেন?
বলো। তা তোমার খোকা ওইখানে যা কেতন আরম্ভ করেছে, আমি দু মিনিট দাঁড়াতে পারিনি।
হাই বাপি,
Hi, how are you?
আপনি কেমন আছেন?
ভালো আছি মা। এই আমার শ্বশুরি লাগে, আমার শ্বশুরি লাগে।
হাই মামি।
এই ধাম, পেছন ঘোর, পেছন ঘোর।
খোকা, নতুন বৌমা তোর মাকে প্রণাম করতে যাচ্ছে, তুই বাধা দিচ্ছিস কেন?
বাবা,
কেন বাবা?
আহ বাবা, তুমি বোঝার চেষ্টা করছো না কেন? ওটা যে তোমার।
কে
খোকা,
না না, কথাটা বলি কি করে?
এই খোকা, তোকে কিছু বলতে হবে না, আমি কি বলি শোন। আচ্ছা খোকা, তুই বলতো, যন্ত্রের দেবতা যদি বিশ্বকর্মা হয়, তাহলে ষড়যন্ত্রের দেবতাকে?
কে বাবা?
ষড়যন্ত্রের দেবতা কেন বাবা তোমার বৌমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো বাবা, এখনকার দিনে মেয়েরা ছাড়া সংসারে কেউ ষড়যন্ত্র বাঁধাতে পারে না।
দেখেছো আমাদের খোকা কত পরিবর্তন হয়েছে।
তা হবে না, ও তো বড় হয়ে গেছে।
তাই জন্য তো, ওরে বাবা, তাই জন্য তো আমার খোকার বিয়েতে আমি একটা পার্টির আয়োজন করেছি।
হ্যাঁ তা পার্টি।
এই দেখো, তুমি পার্টি বোঝো না? এই কিছুদিন আগে খবরের পেপারে দেখো নি মুকেশ আম্বানির ছেলের বিয়ে হয়েছে, তবে উনি ছিল কোটিপতি, আমি হলাম চটিপতি, মানে আমার চটির কোম্পানি রয়েছে।
আচ্ছা, আর তুমি কি? ও আচ্ছা,
তবে উনি একটা ওনার ছেলের বিয়েতে বিদেশ থেকে সিঙ্গার এনেছিল, ওই রেহানা, নো রেহানা।
কি শিয়ানা। আচ্ছা আচ্ছা,
তাই আমার ছেলের বিয়েতে আমিও একটা সিঙ্গারকে বায়না করেছি।
কে গো?
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, ওই সুদূর দুবাই থেকে আসছে সুরের কি।
নমস্কার নমস্কার নমস্কার, আমি হানি সিং।
হ্যাঁ সিংবাবু, আপনি ঠিক সময় চলে এসেছেন।
হ্যাঁ স্যার, আপনি ফোন করেছেন, আসতেই হবে স্যার।
হ্যাঁ বলছিলাম, আমার একমাত্র ছেলের বিয়ে বলে কথা, এখানে এমন গান পরিবেশন করবে যাতে আমাদের প্রত্যেকের দিল খুশ হয়ে যায়।
ওকে, আচ্ছা মাস্টার বি ফ্ল্যাট, সবাইকে এমন গান উপহার করব সবাই ফ্ল্যাট বানিয়ে চলে যাব।
হ্যাঁ চালু করো।
এ রম্বা রম্বা এ রম্বা রম্বা এ খুবসুরত কমা, এ রম্বা রম্বা এ রম্বা রম্বা এ খুবসুরত কমা, कल तुम है जिंदगी आज तुम है कहाँ, कल तुम है जिंदगी आज तुम है कहाँ। ना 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 रे ना रे ना, ना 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 रे ना रे ना, रे रे बोगी ऐसे करोगे जिंदगी में सरी मुझे ऐसे करोगे, सते ना रे हे सते ना रे हे सते ना रे।
সত্যি ভাই, সত্যি ভাই, তোর গানের তুলনা হয় না।
হ্যাঁ স্যার।
তোর গান শুনে আমার মন মুগ্ধ হয়ে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভালো।
ও বাপি, তুমি কাকে নিয়ে এসছো?
এ মা, এই কথাটা আমি বলবো। এ কাকে আনা হয়েছে, কেন আনা হয়েছে, আর কোথা থেকে আনা হয়েছে?
হ্যাঁ
এ রাশিয়া থেকে আনা হয়নি, আর দুবাই থেকেও আনা হয়নি,
হ্যাঁ হ্যাঁ
তা কোথা থেকে আনা হয়েছে?
এ ডাইরেক্ট জমরার গর্ত থেকে তুলে আনা হয়েছে।
দেখুন স্যার, ম্যাডাম কিভাবে আমাকে ইনসাল্ট করছে স্যার।
হ্যাঁ, আমার ম্যাডাম ম্যাডাম ওরকমই, ওনার কথা কিছু মনে করো না।
ওকে ওকে ওকে।
সত্যি ভাই, এখন পরিবর্তনশীল জগৎ, আধুনিক জগৎ, এই ওল্ড মডেলের গান বাজনা চলে। আমার নতুন বৌমা তো ঠিক কথা বলেছে। আচ্ছা বৌমা, তুমি একটা নতুন গানের রিকোয়েস্ট করো তো।
সিং বাবু, আধুনিক কিছু গান জানা আছে?
হ্যাঁ ম্যাডাম বলুন। আধুনিক বলতে যেমন?
যেমন নাগিন নাগিন।
না, নাগিন গানটা আমার ঠিক জানা নেই, তবে আমি চেষ্টা করে একবার দেখছি।
আরে নাগিন গান জানা নেই তো এখানে কি করতে এসছেন? আরে বাবা, নাগিন কাহাকে বলা হয় একটু শুনে নিন।
হ্যাঁ স্যার, তাহলে নাগিন গানটা কে গাইছে স্যার?
কে গাইছে?
হ্যাঁ
জমরার অরুচি গাইছে।
স্যার, জমরার অরুচি মতলব?
মানে এই সুর্পনখা,
হ্যাঁ স্যার,
এই আমি
তুমি যে বাল্যবেলায় আমার গানটা শোনাতে।
কে আমি? এই সর্দে, এই সর্দে, তোর অনেক প্রতিভা আমি দেখেছি,
আসুন ম্যাম।
হ্যাঁ
এবার আমার প্রতিভাটা তুই দেখ। হ্যাঁ গা, চালু করব।
হ্যাঁ, শুরু করো।
ए सचिना के रात रात सचिना के हाथ हाथ लाला मुझे सचिना के लाए बाबा सचिना के रात रात सचिना के हाथ हाथ लाला मुझे सचिना के लाए बाबा बात बात। मैं बोले साबा हाथ लगाबा, मैं बोले साबा हाथ लगाबा, यार मेरे तो खतरा।
नागिन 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 ऐसा तो रखना है, नागिन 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 ऐसा तो रखना, नागिन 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 ऐसा तो रखना, नागिन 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 ऐसा तो रखना।
আয় থাম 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 থাম। সত্যি ভাই, সত্যি ভাই, তোর গানের তুলনা হয় না। উহ ভাই, কি গান গাইলি রে ভাই।
হ্যাঁ স্যার, বলেছিলাম আমি ফ্ল্যাট বানিয়ে দেবো তাই।
আ আরে ভাই, তাই তো আমাদের গিন্নি পুরো অটোগার্ড হয়ে গেছে।
এ ভাই বলি শোন, তুই যেভাবে গান টান গাইছিস তোকে দেখে আমার কি মনে হয় জানিস?
হ্যাঁ স্যার।
আমার তো মনে হয় তুই এর আগে নদীর ধারে টারে গান টান গাইতিস। তা নদীর ধারে গান টান গাইতে গিয়ে কোনো সময় ওই নোনা বাড়া টোড়া উঠে এসেছিল?
স্যার নোনা বড় তো আসেনি, তবে আমি একদিন গান গাইছিলাম, তবে দুটো জল ডাঁড়া এসেছিল।
হ্যাঁ। হ্যাঁ, সে তো দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ সিংবাবু বলছিল আপনার ডিউটি শেষ, আপনি এখন আসতে পারেন।
হ্যাঁ স্যার, তাহলে আমার পেমেন্টটা স্যার।
আরে পেমেন্ট নিয়েও আমি চিন্তা করবেন, আমি অনলাইনে পাঠিয়ে দেবো।
এই বেরো।
ওকে ওকে স্যার, যাবার সময় আবার ম্যাডাম স্যার ইনসাল্ট করছে স্যার।
হ্যাঁ ওনার কথা কিছু মনে করবেন না।
আচ্ছা নমস্কার স্যার, নমস্কার।
হ্যাঁ
বাবা অনেকক্ষণ ধরে দেখছি তুমি রং চলাফেরা করছো, তুমি বুঝতে পারছো না কেন যে ওটা যে তোমার?
হ্যাঁ, কেন?
কে
হাই লাভারি হাই লাভারি মারবো যে আমি বহুত হ্যাপি।
আর রাত বারোটা রসিক নাগর, রাত বারোটা রসিক নাগর, হবে চাপা চাপি, আবার হবে চাপা চাপি।
হ্যাঁ
Shut up!
High লাভারি হাই লাভারি মারবো যে আমি বহুত হ্যাপি।
রাত বারোটা রসিক নাগর, রাত বারোটা রসিক নাগর, হবে চাপা চাপি, আবার হবে চাপা চাপি।
হাই লাভারি।
বাবা এটা তুমি কি করছো, কি করছো?
কেন খোকা, তুই নতুন বৌমার সাথে একটু এনজয় করছিস, আমি তোর মায়ের সাথে একটু এনজয় করছি।
বাবা নয় তুমি হলে বাঘেরই থাবা।
আর কাঁচা খুলে জন্ম দেওয়া হলো যে বৃথা।
সেটা কি?
এই মন্দাদারি বলি শোনো, এখনকার ছেলেপুলেদের কষ্ট করে মানুষ করা বৃথাই, কারণ এখনকার ছেলেপুলেরা বা আমার ভালো চায় না।
বলো।
গেমে গেমে চলে চলে হবে এবার প্রেম,
আর আসল নকল এক করেছি, নিয়েছি আইতে।
What you mean?
তুই বুঝতে পারিনি বাবা?
না।
ও বাবা, লতা মঙ্গেশকরের কণ্ঠনে রানু মন্ডল এত ভাইরাল হয়েছে, এত ভাইরাল হয়েছে, তার চালাকি কি ধরা পড়ে যাবে না?
হ্যাঁ, কিভাবে?
ময়ূরের পুছে তুমি যতই কাকে লাগাও না কেন, কাক কোনোদিন ময়ূর হয়ে যায় না।
হ্যাঁ, বাবা নয় তুমি হলে বাঘেরই থাবা।
কাঁচা খুলে জন্ম দেওয়া হলো যে বৃথা।
গেমে গেমে চলে চলে হবে এবার প্রেম।
আসলে নকল এক করেছি, নিয়েছি আইতে, চোখের মুখে লবণে দেব, চোখের মুখে লবণে দেব, তৈরি হয়েছি আমি, তৈরি হয়েছি।
হাই লাভারি।
ও বাপি, আমরা এখন স্বাধীন।
হ্যাঁ হ্যাঁ,
উনিশশো সাতচল্লিশ সাল কবে চলে গেছে, এখন দু হাজার পঁচিশ সাল।
তাই তো। হ্যাঁ,
আমরা যত শর্ট ড্রেস পরবো ততই ভিউজ বাড়বে।
মডার্ন যুগের ছেলে আমি, মডার্ন মেয়ে চাই।
আর গণধর্ষণ বারে বারে হচ্ছে দুনিয়া।
বাপি তার মানে?
তার মানেটা খুব সহজ বৌমা, বলি শোনো। আচ্ছা বৌমা, একটা কথা সব সময় ভাববে, তোমরা যে উলঙ্গ পোশাক পরে পাড়ি দিয়েছো এই জগতের মধ্যে, আচ্ছা বৌমা বলো তো, আমরা সব সময় সরকারকে দোষ দিয়ে থাকি। আচ্ছা তুমি বলো, নিজেদের চরিত্র নিজেরা যদি না ঢাকতে জানলাম, সরকারকে দোষ দিয়ে কী লাভ? দেখবে দু টাকার চকলেটের মধ্যে একটা পর্দা লাগানো থাকে, যাতে ভিতরের অংশটুকু যাতে না দেখা যায়। তাই তোমরা এখনকার মেয়েরা ওই দু টাকার চকলেটের থেকেও অনেক সস্তা হয়ে গেছো।
বাবা নাও তুমি হলে বাস্তবাড়ি সাপ,
মাস্ট হলো ওরে খোকা, এসব এদেরই কারবার।
হুম, আমার বাপ বাস্তবারই সাপ।
এই তুই থাম, কি হয়েছে বৌমা? আমি বাস্তবাড়ি সাহেব।
হ্যাঁ
আমার বৌমা তো ঠিক কথা বলেছে। দেখো, বাড়ির গার্জেনরা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তারা বাড়ির আশেপাশে ছাড়া দূরে কোথাও যেতে পারে না। এই যে অনুষ্ঠান হচ্ছে দেখো, বাড়ির গার্জেনরা বাড়িতেই পড়ে আছে, ইয়াং ছেলেমেয়েরা এসে ভিড় করছে। তা আমার বৌমা তো ঠিক কথা বলেছে।
মডার্ন যুগের ছেলে আমি, মডার্ন মেয়ে চাই।
কোন দর্শন বারে বারে হচ্ছে দুনিয়ায়,
বাবা নাও তুমি হলে বাস্তবাড়ি সাপ।
মাস্ট হলো ওরে খোকা, এদেরই কারবার।
কেটে পড়তে উঠলো কোটে, কেটে পড়তে উঠলো কোটে, মহাদেবের লিখনি, মহাদেবের লিখনি।
ডার্লিং।
হাইলাবাড়ি।
বাবা, বারবার তুমি রং চলাফেরা করছো কেন?
হ্যাঁ, কেন
তুমি বুঝতে পারছো না ওটা যে তোমার?
এই যে তোমাকে কিচ্ছু বোঝাতে হবে না, যেখান থেকে তোমাদের বাড়ি এসেছি যতবার তোমার বাবা মাকে প্রণাম করতে যাই তুই বাধা সৃষ্টি করো। আচ্ছা সত্যি করে বলো তো ওটা তোমার কে?
বৌমা, এই প্রশ্নের উত্তর দেওয়ার মতন ভাষা আমার খোকার কাছে নেই।
কারণ?
কারণ ওটা যে ওর অগ্নি সাক্ষী করা বিয়ে করা স্ত্রী। হ্যাঁ বৌমা, আমি অনেক যত্ন করে আমার এই লক্ষ্মী প্রতিমা বৌমাকে আমার বাড়িতে নিয়ে এসেছিলাম, কিন্তু আমার খোকার পছন্দ হয়নি, তাই পুনরায় তোমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে বৌমা।
মলয়, আমি কি শুনছি? তুমি তো আমাকে বলেছিলে তুমি বিবাহিত, কেন সে আমি কি শুনছি তুমি বিবাহিত? ছি মলয় ছি, তুমি আমার সাথে এটা করতে পারলে? আমি তোমার কাছে কি অভিনয় করেছিলাম বলো না, বলো বলো না, আমি তোমার কাছে কি অন্যায় করেছিলাম? চুপ করে আছো কেন? বলো না, বলো না।
এ মালতী, তুমি আমার কথা বোঝার চেষ্টা করো।
না, তুমি আমাকে ছবি না, তুমি একটা ঠক, তুমি একটা প্রতারক, তুমি একটা বেঈমান, তুমি আমার ভালোবাসার যোগ্যই হতে পারো না। I hate you Malay, I hate you. তোমার ভালোবাসা উপর হিসেবে তোমার মুখে আমি থুতু ছিটিয়ে গেলাম। তো
যেও না মালতী, যেও না মালতী, যেও না। বাবা, তুমি এই কাজটা করতে পারলে?
হ্যাঁ পারলাম, পারলাম রে খোকা, পারলাম। কেন জানিস? ওরে খোকা, গরুকে ঘাস খাওয়ালে গরু হয়তো দুধ দেয়, আর সাপকে দুধ খাওয়ালে সাপ বিষ দেয়। তা আমি ছোট থেকে যে একটা কাল সাপ পুষেছিলাম আমার বাড়িতে, এটা আমার জানা ছিল না রে খোকা।
বাবা,
না রে খোকা না, তুই আমাকে বাবা বলে ডাকিস না, তুই আমার সন্তান হতে পারিস না। আমি আজ থেকে মনে করব আমার সন্তান মারা গেছে। ওরে খোকা, ওরে খোকা, তুই বলতে পারিস তোর মা মারা যাওয়ার পর কোনদিনের জন্য তোর মায়ের অভাবটুকু আমি তোকে বুঝতে দিয়েছিলাম?
বাবা,
বল না রে খোকা, বল না, এতটুকু পরিমাণে কোনোদিনের জন্য তোর মায়ের অভাবটুকু আমি তোকে বুঝতে দিয়েছিলাম?
বাবা, প্রিয়া, আমার বাবার না হয় বয়স হয়েছে, বাবা আমাকে ভুল বুঝেছে, কিন্তু তুমি তো আমার অর্ধাঙ্গিনী, আমার সাথে এমন ব্যবহারটা করতে পারলে?
এই বলো, আজ তো তুই না পৃথিবীর সমস্ত কিছুর ভাগ দিতে পারে, কখনো স্বামীর ভাগ দিতে পারে না। আমি বর্তমান থাকা সত্ত্বেও তুমি যদি বাড়িতে একটা মেয়েকে বিয়ে করে আনতে পেরেছো, আমি বাবার সঙ্গে অভিনয় করেছি, এইটা তোমার চোখে দৃষ্টি কটক লেগেছে, বলো না বলো। বাবা তুমি কাঁদছো?
না বৌমা, আমি কেন কাঁদবো? আসলে কি হয়েছে জানো তো বৌমা, আমি না আমি না অনেক যত্ন করি আমার এই বাড়িতে আমি একটা কুকুরকে লালন পালন করে মানুষ করেছিলাম, কিন্তু সেই কুকুরটা আমার চোখের সামনে হঠাৎ আজ মারা গেছে।
বাবা, তুমি আমাকে কুকুরের সাথে তুলনা করছো?
না রে খোকা না, তুই কেন কুকুর হতে যাবি? তুই তো আমার সন্তান, কুকুর তুই হতে যাবি কেন? আসলে কি হয়েছে জানিস তো খোকা, বাড়ির বৃদ্ধ বাবা মারা যখন বয়স হয়ে যায় না, তাদের তখন কোনো কথার মূল্য থাকে না বাড়িতে, তারা তখন বাড়ির বোঝা হয়ে যায়, কুকুরের সমান হয়ে যায়। তাই তোদের কাছে তো আজ আমি কুকুর হয়ে গেছি রে খোকা, যেখানে আমার কোনো কথার মূল্য নেই সেখানে আমি কুকুর ছাড়া আর কিছুই হতে পারি না রে খোকা। বৌমা, বৌমা তুমি পারলে আমার এই পাগল সন্তানটাকে মানুষের মতন মানুষ করো বৌমা।
না বাবা না,
আমি আসলাম বৌমা, আমার এই হৃদয়ে মন যেদিকে যেতে চাই আমি সেদিকে চলে গেলাম বৌমা।
না বাবা, তুমি আমাদের ছেড়ে যেতে পারো না বাবা। বাবা তুমি দাঁড়াও, বাবা তুমি দাঁড়াও।
জন্ম থেকে আমি তোমাকেই গুরুজন মানি, তুমি বাবা তুমি মা, তাই আমি আজীবন জানি। জন্ম থেকে আমি তোমাকেই গুরুজন মানি, তুমি বাবা তুমি মা, তাই আমি আজীবন জানি।
তবে কেন সে বাঁধন ভেঙে আজ হলো চৌকি, তবে কেন সে বাঁধন ভেঙে আজ হলো চৌচি, তোদের ছেড়ে কোথায় যাব, তোদের ছেড়ে কোথায় যাব?
তুমি আমার প্রাণে ঠাকুর।
বাবা বাবা, না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর।
খোকা খোকা,
না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর, না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর।
বাবা।